তো আমরা একটু একটা অন্য একটা সিস্টেমে আমরা আসলে ওদেরকে পাঠদান করি, যাতে ওরা একসাথে সব কিছু ফুল প্যাকেজটা শিখে নেয়। যে উইন্টারটাকে আমরা সেলিব্রেট করব, উইন্টার ফেস্টিভ্যাল। তো এটা বাচ্চারা পছন্দ করে শীতের সময়। এই যে পিঠার একটা আমরা কিছু স্টলও দিয়েছি, পিঠাপুলি দেখলো, সেগুলা খেলো। সকালবেলা উঠে এরা এসছে, একটা কুয়াশার আমেজ। আজকাল বাচ্চারা তো সকালে উঠতে চায় না, তো খুব সকালে আমরা অনুষ্ঠান শুরু করেছি। তো কুয়াশাটা দেখলো, ওরা আসলো, তারপরে অনেক পারফরমেন্স করছে এবং অনেক দিন থেকেই ওরা সকালবেলা এসে সেই প্র্যাকটিস করছে। তো ওদের মধ্যে যে একটা চিয়ার আপ মুড আনার জন্য আমরা আসলে এই ফেস্টিভ্যালটা করেছি এবং প্রত্যেক শীতেই আমরা এটা করার চেষ্টা করি যে ওরা শীতটাকে যাতে উপভোগ করে, শীতে যে একটা আনন্দ আছে, একটা মজা আছে, এটা যাতে ওরা সেলিব্রেট করে। এই কারণে আমরা আজকে করতে চাচ্ছি। আর আসলে সবাইকে মিলে একটা মিলন মেলা, আর সবাই একটু সুন্দর করে পারফর্ম করলো বাচ্চারা, সেজন্যই এটা করা বেসিক্যালি। এই ফেস্টিভ ফেস্টিভ্যাল উপলক্ষে আমরা একটা ভালো ভর্তিতে আমরা অ্যাডমিশনে একটা ভালো ইয়ে দিচ্ছি, স্কলারশিপ দিচ্ছি। অলমোস্ট এইটি পার্সেন্ট আমরা একটা স্কলারশিপ স্কলারশিপ দিয়ে বাচ্চাদের ভর্তি করে নিচ্ছি। আজকে যারা ভর্তি হবে তারা এই এইটুকু পাবেন। আমাদের সিস্টেম হচ্ছে একজন টিচার দশজন করে বাচ্চা, এর বেশি না। তো হ্যাঁ, দশজন বাচ্চা একজন টিচার সামলায় সব সময়। আর আমাদের ছোট ক্লাসে যেটা হয় সেটা আসলে আমাদের পড়ার মতো করে পড়া হয় না, যেটা হয় স্লো একটা ওদের মধ্যে স্লো একটা লার্নিং হয় ওদের, একসাথে অনেক কিছু ওরা শেখে, যার কারণে যে খুব দ্রুত ওদের ফলাফলটা গার্ডিয়ানরা দেখতে পান না। তো মনে করতে পারেন যে ওরা কি শিখছে আসলে। আমরা কিন্তু এ বি সি থেকে শুরু করি না পড়াশোনা, আমাদের শুরুটা হচ্ছে এল থেকে। হুম, হ্যাঁ হ্যাঁ।
এল থেকে। আচ্ছা আচ্ছা।
তো আমরা একটু একটা অন্য একটা সিস্টেমে আমরা আসলে ওদেরকে পাঠদান করি, যাতে ওরা একসাথে সব কিছু ফুল প্যাকেজটা শিখে নেয়। শুধুমাত্র অক্ষর শিখলাম, শুধুমাত্র একটা ভাষা শিখলাম তা না, এখানে অনেক কিছু ইনক্লুডেড। এখানে ডাইনিং ম্যানার আছে, তারপরে আপনার অনেক কিছু আসলে এখানে ও কিভাবে বন্ধুত্বকে টিকিয়ে রাখতে হয়, বন্ধুত্ব কিভাবে করতে হয়, এগুলো সমস্ত কিছু আমরা এখানে আসলে ওদেরকে বোঝানোর চেষ্টা করি, শেখানোর চেষ্টা করি।